নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি দীঘায়, আর দীঘায় রবিশঙ্করদার ছাদ বাগানে। তো ছাদ বাগানে কি এমন নেই যে এখানে আপনারা দেখতে পাবেন না। অসাধারণ ফুল, অসাধারণ ফল, আর এর পাশাপাশি আপনারা গোলাপ বা আঙ্গুর বনসাইও পাবেন। আস্তে আস্তে আমি সব দেখাবো। আর শুধু তাই নয়, এই গাছ কিভাবে তৈরি, গাছের নেশা কিভাবে এলো, ছাদ বাগান তৈরি কিভাবে, এই সমস্ত কিছুই আমি আমার এই ভিডিও বা প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরব। তো চলুন। নমস্কার দাদা,
হ্যাঁ বলো শান্তনু।
কেমন আছো আগে বলো।
হ্যাঁ ভালো আছি।
ঘুরতে ঘুরতে তো দীঘায় হাজির তোমার ছাদ বাগানে। তো এই যে বোগেনভেলিয়া, এটা কি প্রজাতি এবং এত সুন্দর যে ফুল, এর রহস্য কিন্তু অতি অবশ্যই বন্ধুদেরকে তুলে ধরতে হবে বন্ধুদের সামনে।
হুম। হুম, প্রথমত এগুলো হচ্ছে চিলি গ্রুপ। চিলি গ্রুপের কয়েকটা আছে এখানে। চিলি পিঙ্ক আছে, চিলি ইয়েলো আছে, চিলি রেড আছে। তো এই চিলি গ্রুপের কয়েকটা দিয়ে একসাথে গাছটাকে বসানো, ওই জন্য মাল্টি কালার লাগছে মনে হতে পারে, ওই জন্য মাল্টি গ্রাফটিং, কিন্তু এটা মাল্টি গ্রাফটিং নয়, এটা মাল্টি কালার। এই এখানে কিছু বোগেনভিলা আছে, আর ওদিকে কিছু থাই ভ্যারাইটি আছে। যেরকম এদিকে কিছু থাই ভ্যারাইটি দেখাতে পারো, এদিকে সব থাই ভ্যারাইটির কিছু আছে, বোগেনভিলা আছে। এগুলো ছোটো গাছ। হুম, বাদ বাকি তুমি ওদিকে দেখালে। আর এদিকে আমার বাগান জুড়ে এদিকে আছে গোলাপ, সাইট্রাস আছে কিছু, আর এদিকে আছে আমের গাছ কিছু আছে। আর সদ্য শুরু করেছি আঙুর শুরু করেছি। আঙুর এখানে ভারতীয় তিনটি জাত আছে, মেডিকা আছে, আর পুষা উর্বশী আছে, আর অর্ক নীলামণি আছে। এগুলো আমাদের ভারতীয় জাত। আর এই একটি জাতের মধ্যে ফুল এসছে, এর মধ্যে মেডিকায় আগে ফুল দেখেছি, এটা পুষা উর্বশীর মধ্যে দেখতে পাচ্ছি ফুল এসছে। দেখা যাক ফল কতটা কী হয়। আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে একটা আছে ইন্ডিয়ান রেড গ্লোব, যেটা, ওটাতে ফল এসছে, কিছুক্ষণ মধ্যে দেখাচ্ছি ওটা, চলো।
আচ্ছা, এই যে বাগান, এই বাগান কতদিনের পুরানো?
হুম, এই বাগান ধরে নাও তুমি আজ থেকে প্রায় আট বছরের পুরনো। আগে কাগজ ফুল থেকে শুরু করে আগে আমি পাতাবাহার করতাম, পাতাবাহার করেছি, ফল করেছি, বিভিন্ন ধরনের ফল করেছি। এবার একটু আমাদের ইন্ডিয়ান যে সাইট্রাস ভ্যারাইটি সেগুলো নিয়ে কাজ করছি বেশি করে। হ্যাঁ, দেশি আম নিয়ে কাজ করছি, যেমন এটা আমাদের সুর বা সুরঙ্গনা এটাই নাম বলতে পারো, বারো মাসি একটি জাত আমের। আর এটা একটা শখের টমেটো গাছ লাগানো, এদিকে দেখাতে পারো, এদিকে আছে সুন্দর জারবেরা আছে, সুন্দর জারবেরা আছে। এই জারবেরাগুলো শীতের জারবেরা, চন্দ্রমল্লিকা এখনও ফুল দিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস ফুল দিয়ে যাচ্ছে সুন্দর করে।
সচরাচর এটা দেখা যায় না যে গ্রীষ্মে দেখ।
হ্যাঁ, এটা আমার কাছে থাকবে প্রায় এপ্রিল মে পর্যন্ত থাকবে আমার কাছে।
আচ্ছা, এই বাগান যে তুমি তৈরি করলে বা শুরু করলে, কিভাবে এই নেশাটা এলো, বাগান তৈরি নেশা?
হুম হুম। এটা কিছুই নয়, দেখো আমরা বর্তমান যুগে যে পরিবেশে বাস করছি, এখানে যদি আমরা প্রত্যেকে ছাদে গাছ না লাগাই কিংবা মাঠে গাছ না লাগাই বা বাগান না করি, সত্যি আমাদের এই পৃথিবীর জন্য আমরা কী করে কী করতে পারলাম? অ্যাকচুয়ালি বর্তমান যুগে যদি আমরা গাছই যদি গাছেরই যদি মূল্য না দিই, তাহলে কিন্তু প্রকৃতিও আমাদের মূল্য দেবে না কখনোই। তাই আমাদেরও কর্তব্য করে কিছু না কিছু সময়ের, আমরা প্রত্যেকেই কাজে ব্যস্ত থাকি, সেই যেটুকু সময় পাই আমরা তার মধ্যেই আমাদের গাছ লাগাতে হবে। গাছ না লাগালে কিন্তু আমরা সত্যি ভালো থাকতে পারবো না। আর বাগান বলা করা বলতে শুরু করে আমার নিজের একটা ভালো ইচ্ছে আছে, ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল গাছ করার, প্রচুর গাছ করি, অনেক সময় গাছ করছি, প্রায় সাত আট বছর ধরে গাছ করছি। তো রিসেন্টলি কিছু আমের ভ্যারাইটি করছি, আঙুরের ভ্যারাইটি করছি, আর গোলাপ করছি। এসব নিয়ে সময় কেটে যায় আর কি।
শুধু আঙুর বা আম নয়, পাশাপাশি আমি বিভিন্ন ফুলও দেখলাম। তো যাই হোক, এই যে এখন গোলাপের কাছে এলাম,
এটা যেমন গোলাপ দেখো, এগুলো সব ম্যাক্সিমাম ডাচ ভ্যারাইটি গোলাপ আছে। এগুলো দেখো ডাচ ভ্যারাইটির গোলাপ আছে,
ফুল কিন্তু অসাধারণ।
এই যে ডাচ ভ্যারাইটির গোলাপ সব, হুম, প্রত্যেকটা ডাচ ভ্যারাইটির গোলাপ। হুম।
এই গোলাপের খাবার কি দেওয়া হয়?
গোলাপের খাবার বলতে প্রথমত গোলাপ যখন ছোটো গাছ আনি, এদিকে ছোটো গাছ দেখাতে পারো, এদিকে ছোটো গাছ যেগুলো আছে, এসব ছোটো গাছ যখন তৈরি করা হয়, এই ছোটো গাছ যখন তৈরি হচ্ছে তখন রুটিংয়ের জন্য ওই বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড দেওয়া হয়। ফলে এই গাছ আগামীতে এরকম বড় গাছ ধারণ করবে, এরকম সব বড় গাছ হয়ে যাবে। আগে রুটিং সিস্টেমটা ঠিক করা হয়, তারপরে গাছ এই যে বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড দিয়ে এভাবে বড় করা হয়।
মাটি তৈরি কিভাবে করো?
মাটি সাধারণ মাটি, আমার ওই বেলে দোআঁশ মাটি আর গোবর সার দিয়ে মাটি তৈরি হয়।
মাটি তৈরি হয়।
হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস এখানে জিজ্ঞেস করে নিই, ফুল, ফল বা আঙ্গুর, গোলাপ বিভিন্ন দেখলাম, কিন্তু হ্যাঁ আঙ্গুর দেখাবো অতি অবশ্যই।
হুম। এই যে আঙুর দেখতে পাচ্ছ,
তো এই সবেরই কি একই ধরনের মাটি না আলাদা আলাদা মাটি বানাতে হয়?
ম্যাক্সিমামটাই তাই, কিন্তু শুধু এই ইন্ডিয়ান যে আঙুরগুলো আছে, অ্যাকচুয়ালি তো আঙুর তো আমাদের এখানকার বেলে দোআঁশ মাটিতে আঙুর ভালো হয় না, আঙুরের জন্য একটু কাঁকুড়ে মাটি প্রয়োজন হয়, শুধু ওর মাটিটা একটু আলাদা করেছি, বাদ বাকি সেম। বাদ বাকি আমেরও যা মাটি আমার সাইট্রাসেও তাই মাটি লাগে, আপনার আমি সেভাবে বাগান করি।
বা বাকি আছে।
আর গোলাপের জন্য গোলাপ তো দেখেছি ওয়েল ড্রেনেজ সয়েল না হলে গোলাপ হয় না। তাই গোলাপের যেটা আমরা কিনি যখন, তখন থাকে তার মধ্যে এঁটেল মাটিতে ভরা থাকে। আপনি এই গাছটা দেখে বুঝতে পারেন কেমন গ্রোথ হয়েছে। হ্যাঁ, গোলাপ যখন আমরা কিনি পুরো এঁটেল মাটিতে ভরা থাকে।
হুম,
অতএব অতএব সেই এঁটেল মাটিটাকে বাদ দিয়ে পুরো বেলে দোআঁশ মাটি এবং ধানের চিটা দিয়ে মাটিটা তৈরি করি প্রথমে।
গাছটা খুব সুন্দর লাগছে।
তারপর ওকে আগে রুট রুটটা ওর ঠিক করি ওই হিউমিক অ্যাসিড আর বারো একষট্টি শূন্য দিয়ে, ওটা প্রায় এক মাস ধরে চালাই।
তারপর
তারপর যখন ডেভেলপ হয়ে যায় তারপর তখন মিক্সড খাবার চালু করি আর কি।
আচ্ছা, তো যাই হোক, এই যে গোলাপগুলো, এই গাছগুলোর বয়স মোটামুটি কত?
এগুলো এক বছর।
এক বছরের গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারো, এটা আমার খুব অনেক পুরনো একটি গাছ, এটা আমার অনেক পুরনো একটি গাছ।
এটা হাজারি গোলাপ।
হ্যাঁ, এটা হাজারি গোলাপ। হ্যাঁ, একে একে ফ্লেম বয় বলা হয়, এর ভালো নাম হচ্ছে ফ্লেম বয়। এটা হাজারির মধ্যেই পড়ে, এটার ভালো নাম হচ্ছে ফ্লেম বয়।
কত ধরনের গোলাপ তুমি লাগিয়েছো? দেখছি তো একাধিক গোলাপ রয়েছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ভর্তি।
গোলাপ আমার কাছে প্রায় এই মুহূর্তে প্রায় কুড়ি থেকে পঁচিশ ধরনের গোলাপ হয়।
কুড়ি থেকে পঁচিশ ধরনের গোলাপ আছে,
হ্যাঁ, গোলাপ আছে। আর কেবলমাত্র আমি ওই ডাচ ভ্যারাইটির গোলাপটাই বেশি করি, কারণ ইন্ডিয়ান ভ্যারাইটি যেগুলো খসে পড়ে সেগুলো ঠিক করি না আমি। হ্যাঁ, আর দু একটা এমনি থেকে গেছে, এই যে মিনি গোলাপ, মিনিয়েচার গোলাপগুলো আছে কয়েকটা।
কিন্তু এতে প্রচুর ফুলও হয়েছে।
হ্যাঁ, প্রচুর ফুল হয়। হুম, এই গোলাপগুলো দেখো, এগুলো কখনো পাপড়ি ঝরে পড়ে না, শুকনো পর্যন্ত পাপড়ি ঝরে পড়বে না, এরকমই ক্লাস্টার এদের।
আচ্ছা, এবারে আঙ্গুরেই দেখানো যাক। এটা কি প্রজাতির বলে এনেছো আঙ্গুরটা?
এটা যারা আমাকে দিয়েছেন তারা বলেছেন রেড গ্লোব।
প্রচুর পরিমাণে ফল হয়েছে, মানে গুটি সেট হয়েছে যাকে বলে।
দেখা যাক কেমন হয় প্রথম বছর তো গাছটা আপাতত, এই গাছটা এখনও ছ মাস কি আট মাস বয়স গাছটার।
আর শুধু একটা নয়, হুম,
হ্যাঁ, জানি না কেমন প্রথমবারে ফলন হবে।
বেশ কয়েকটা থকাও রয়েছে।
থোকা এদিকেও আছে কয়েকটা ছোটো ছোটো থোকা আছে, ছোটো বড়ো মিলে সব থোকা আছে, প্রায় দশ বারোটা থোকা আছে। দেখা যাক কেমন কি হয়।
এ এর জন্য কি আলাদা কোনো পরিচর্যার দরকার হয়?
না, তেমন কিছু না, গোলাপে তেমন কিছু না, একটু যে জলটা বুঝে দিলেই ব্যাস বাগান হয়ে যাবে সুন্দর।
তেমন কিছু নয়। জল কীরকম দিতে হয়?
জল গোড়া সকালেই জল দেবো। আঙুর আঙুর গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ, বুঝলে?
গড়া সকালে? হ্যাঁ,
আঙুর গাছ খুব সেন্সিটিভ গাছ, ওকে জলটা একটু দেখে শুনে বুঝে দিতে হয়।
অতিরিক্ত জল হলে কি নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আঙ্গুর এটা কি বারো মাসই না কোনো একটা সিজনে হয়?
সেটা তো বুঝতে পারছি না, বারো মাসে আঙুরও পাওয়া যায়, কিন্তু এটা মনে হচ্ছে কোনো সিজনাল আঙুর, বুঝলে? এবার দেখা যাক, একটা ইয়ার রাউন্ড না না হলে বোঝা বলা মুশকিল।
যাই হোক, পিছনের দিকে দেখি, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, গুটি সেট হয়েছে।
এটা ব্যানানা ম্যাঙ্গো, এদিকটাও এদিকটাও দেখতে দেখাতে পারে, এদিকটাও পুরো ব্যানানা।
হ্যাঁ, এটাও ব্যানানা। এই ব্যানানা ম্যাঙ্গোগুলো যে আমগুলো, গাছগুলো কতদিনের সংগ্রহ, মানে গাছগুলোর বয়স কত?
হুম, অ্যাকচুয়াল বয়স দেখো, গাছের বয়স তো আমরা বলতে পারি না, নার্সারি থেকে আমরা যখন কিনে আনি, হ্যাঁ, তো তাও অনুমান করে পারে এটা ধরুন প্রায় তিন বছরের গ্রাফট, এটা দেখে বোঝা যাচ্ছে এটা এগুলো প্রায় তিন বছরের গ্রাফট। হুম
আচ্ছা, আর একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এই যে ছাদটার যে অংশে আমরা প্রবেশ করেছি এটা পুরোটাই নেট দিয়ে ঘেরা।
হুম
এই নেট দিয়ে ঘেরা কারণটা কি?
অ্যাকচুয়ালি আমরা এখানে, আমাদের এখানে হনুমানের উৎপাত ভীষণ। আমরা নেট দিয়ে যদি না ঘিরি তাহলে আমার এই যে আম দেখছো না, একটা পাতাও থাকবে না, ওটার জন্য আমার নেট দিয়ে ঘেরা। আর হনুমানের ভীষণ প্রয়োজন, মানে একদম পছন্দের জিনিস হচ্ছে আমাদের এই গোলাপ। এই গোলাপ যদি ভালো রাখতে হয় তাহলে হনুমানরা মানে হনুমানের আক্রমণ থেকে বাঁচাতে হলে আমাকে এরকম জাল দিতে হবে, নাহলে এই গোলাপ রাখা মানে রাখতে পারবো না আমি। কী কী ভ্যারাইটি?
আচ্ছা, এই যে সাইট্রাসগুলো দেখছি, এগুলো নিশ্চয়ই একাধিক প্রজাতির।
হ্যাঁ
কি কি ভ্যারাইটির রয়েছে সাইট্রাস তোমার সংগ্রহে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো বিভিন্ন প্রজাতির আছে। দেখো, আমি যেটা মনে করি, আমরা অযথা যদি এত ভ্যারাইটির পিছনে না ছুটে আমরা ইন্ডিয়ান কিছু ভ্যারাইটি যেগুলো হাই ব্লুমার বা প্রচুর ফুল দেয়, যেগুলো মানে keeping quality, fruit keeping quality ভালো, আমরা সেগুলো যদি ছাদ বাগানে করি তাহলে আমরা ভীষণভাবে সাকসেস হতে পারবো। তাই আমার মনে হয়েছে যে আমাদের যেটা ইন্ডিয়ান সিকি, যেটা ইন্ডিয়ান সিকি নামে পরিচিত, সাতগুড়ি অনেকে বলেন, ওই ভ্যারাইটি আমি চারটা রেখেছি। এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি ডেইজি রেখেছি, এটা কিন্নু, আমাদের কাশ্মীরের কিন্নু, আর এটা এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি। হ্যাঁ, ওদিকে একটা কিন্নু আছে। আমি সেটাই চেষ্টা করেছি যে যেটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা আমাদের ভিয়েতনাম মালটা।
যে বিভিন্ন, হ্যাঁ,
হ্যাঁ, এসব করেই ছোটো গাছ, এগুলো সব মানে দু তিন মাসের গাছ, বুঝলে। চলো ওদিকে।
কিন্তু গাছের গ্রোথ তো খুব সুন্দর, দু তিন মাস হলেও।
হ্যাঁ, আসলে গাছটা কিনে প্রথমে ছোটো প্যাকেটেই বসাতে হয়, তাহলে গাছের গ্রোথটা সুন্দর আসে।
এই গাছগুলো কত বছরের?
এগুলো এক বছরের গাছ, এক দেড় এক দেড় বছরের গাছ।
এক বছরের।
হ্যাঁ,
কিন্তু এটা দেখছি যে গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা এরকম বললাম তো একটু আগে যে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো যেগুলো আমাদের, এটা আমাদের যেটা গোল্ডেন মৌসুমি, এর মতলব ধরার যে ক্যাপাসিটি না, এটা অনেক বেশি। একটা গোছাই এরা চারটা পাঁচটা করে এটা ধরে, এদের কিপিং কোয়ালিটি ভালো। এটা আমাদের ফ্রান্সি ফ্রান্সি মালটা বলে এটা মালটা, এটারও গুটি সেট হয়ে গেছে।
আর এ পাশে গুটি সেট হয়েছে এবং শুধু তাই নয়, ধরেওছে অনেক।
হ্যাঁ, হুম,
আর এ পাশে দেখলাম একটা বড় গাছ রয়েছে, ওটাও গুটি সেট হয়েছে।
এটা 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 ইন্ডিয়ান সিকির গাছ। দেখো আমাদের চন্দ্রমল্লিকা কিন্তু এখনও কুড়ি আছে, এখনও ফুটবে, এখনও।
চন্দ্র, হ্যাঁ, কুড়ি দেখাচ্ছে। আর শুধু তাই নয়, গাছ ভর্তি কুড়ি।
হ্যাঁ,
তো যাই হোক, এই পাশের মৌসম্বিটা আমি একটু দেখিয়ে দিই, ইন্ডিয়ান সিকি।
এটা ইন্ডিয়ান সিকি ভ্যারাইটি, বুঝলে।
আর আপনারা দেখুন যে গুটি সেট হয়ে গেছে।
এই যে,
আর এটা কেবলমাত্র একটা বস্তাতে লাগানো আছে,
হ্যাঁ, এই গাছটা আমি তৈরি করছি, এটা মানে এক বছরের গাছ, ওই একসঙ্গেই কিনা। এটা একটু বড় জায়গায় লাগানো বলে একটু ভালো গ্রোথ হয়েছে।
কিন্তু গাছটা দেখে মনে হবে না যে এক বছর বয়স।
দেখো আমার
যাই হোক, যত্নের জন্য খুব সুন্দর হয়েছে।
এটা আমার চন্দ্রমল্লিকাগুলো
আর চন্দ্রমল্লিকা পাশেই দেখিয়ে দিই, অসাধারণ ফুল, ফুলের কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে,
ছোট ছোট গাছ, মানে এই আজ মার্চের তিন তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখে দেখ কত সুন্দর চন্দ্রমল্লিকার ফুল ফুটছে।
অসাধারণ ফুল। আর চন্দ্রমল্লিকার কি আলাদা কোনো খাবার দিতে হয় নাকি?
একটা সময় দিতে হতো ওই খোল পচা জল দিতে হতো, কিন্তু এখন আর কিছু দিতে হয় না, এমনি ফুল ফুটবে যা দেওয়া আছে।
আর এপাশেও কিছু সাইট্রাস আর ছাতকি কমলা গুটি সেট হয়েছে
এটা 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 ছাতকি কমলা, এটারও গুটি সেট হয়েছে, এর এটারও কিছু কিছু গুটি সেট হয়েছে। হ্যাঁ, সবই এক বছরের গাছ তো, তো সেভাবে স্ট্রেস দিই না গাছকে, যা হয় হয়, যেটুকু হয় হয় আর।
অল্প স্বল্প। হুম, পিছনের দিকটা দর্শক বন্ধুরা দেখুন, অসাধারণ লাগছে।
এটা বোগেনভিলিয়া,
একটা সাজানো গোছানো যে বাগান, ঠিক অসাধারণ লাগছে।
এগুলো কিছু নতুন ভ্যারাইটি, এইগুলো নতুন ভ্যারাইটি, এগুলো তৈরি হয়নি গাছ, এগুলো নতুন ভ্যারাইটি কিছু দেখাতে পারো।
এই ভ্যারাইটির নাম
এটার নাম হচ্ছে ইন সুফিয়া ইন্ডিয়ানা। হুম, সুফিয়া।
তুমি কালেক্ট কোথা থেকে করো? এত যে ছাদ বাগানটা দেখলাম, ফুল ফল আম আঙ্গুর, এই সংগ্রহ কোথা থেকে করো?
এই সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারি থেকেই করি, তবে এই বোগেনভিলা করেছি, কিছু নতুন গাছ যেগুলো করছি আমাদের কাছেই কলসরে আছে সাবিত্রী নার্সারি, ওদের কাছ থেকে করি। আর আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারি, আমাদের পাশে কাঁথি আছে, কাঁথির কিছু নার্সারি থেকে করি, এসব থেকে কালেকশান হয়ে যায়।
ফুল কিন্তু অসাধারণ। দর্শক বন্ধুরা দেখুন, পাতার তুলনায় ফুলের পরিমাণ বেশি, পাতা হয়তো দেখতেই পাবেন না। আর বিভিন্ন রং বেরঙের ফুল।
হুম, ওদিকে একটা জিনিস দেখাতে পারি, এটা আমার মাল্টিগ্রাফটিং নিজের করা।
তার মধ্যে দেখা যাচ্ছে আর দাদা নিজেই কিন্তু মাল্টি গ্রাফটিং করেছেন, তারই নিদর্শন এই যে টবের গাছটা, এটা দেখুন
হ্যাঁ না, এটা এটা হচ্ছে মানে মেন গাছ, এটা চিত্রা, চিত্রা ভ্যারাইটি।
চিত্রা।
এদিকে একটা অরেঞ্জ কালারের ফুল, এদিকে ইয়েলো, এদিকে একটা লাইট পিঙ্ক কালারের ফুল। হুম,
আচ্ছা, চিত্রার উপর শুনলাম যে বিভিন্ন নার্সারিতে এর উপর কি গ্রাফটিং ভালো হয়, রুটস্টকটা ভালো হয়?
অ্যাকচুয়ালি চিত্রাটা হচ্ছে কী বলতো, হাই গ্রোথ এবং রুটস্টকটা ভালো এবং জলটা সহ্য করতে পারে ভালো, বুঝলে? তাই জন্য রুট চিত্রাকে রুটস্টক হিসেবে আমরা সবাই ব্যবহার করি, আদার্স কিছু নয়। রুটস্টকটা ভালো বলে আমরা এটাই ব্যবহার করি। যেমন আমরা সাইট্রাসের ক্ষেত্রে রুটস্টকটা আমরা বাতাবি লেবু ব্যবহার করি, কারণ ওটা জল সহ্য করার ক্ষমতা বা বর্ষাকালে গাছকে বাঁচিয়ে রাখার ক্ষমতা যেমন বেশি হয়, ঠিক তেমনি আমরা বোগেনভিলিয়ার ক্ষেত্রে আমরা চিত্রাটাকে মেনলি রুটস্টক করার চিন্তা ভাবনা করি, কারণ এটা জল সহ্য করতে পারে, খুব বৃষ্টিতেও আমাদের গাছকে বাঁচিয়ে রাখতে পারে, তাই জন্য এটা করি।
আর একটা জিনিস জিজ্ঞেস করি, এত ব্যস্ততার মধ্যে সময় পাও কি করে?
সকালের মিনিমাম এক থেকে দু ঘন্টা আমি গাছের পিছনে দিই।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা হচ্ছে কাজের মধ্যে তো রিফ্রেশমেন্ট দরকার হয়। যদি আমি এটাকেই রিফ্রেশমেন্ট ভেবে ভেবে নিই, তাহলে আমার এখান থেকেই কিন্তু অক্সিজেন পাই আমি।
তাহলে দর্শক বন্ধুরা আপনারাও কিন্তু এই একইভাবে একই পদ্ধতি অবলম্বন করতে পারেন, এতে মন শরীর দুটোই ভালো থাকবে, আর পাশাপাশি আপনাদের কিছু অল্প স্বল্প প্রয়োজন মিটে যাবে।
এটা এটাই দরকার আমার। এটা একটা বনসাই, এটা একটা এটা একটা পনেরো বছরের বনসাই,
আর এখানে একটা বনসাইয়ের কাছে এলাম, এই বনসাইটা কিন্তু অসাধারণ ছবিটা লাগছে, দেখুন আপনারা দেখতেই পাবেন ভিডিওতে যে অসাধারণ লাগছে। আর এই বনসাইটার বয়স কত?
এটা প্রায় পনেরো ষোলো বছর বনসাই।
এটা পনেরো থেকে ষোলো বছর এই বনসাইটার বয়স। আর আমি কাছ থেকে একটু দেখাই, আর এর পরিচর্যা সম্পর্কে একটু দাদা সাথে সাথেই বলেই দেবেন।
এর পরিচর্যা তেমন কিছু করতে লাগে না, বুঝলে? এটা একটা বনসাই এবং শুধুমাত্র বছরে একবার খালি রিপোর্টিংটা করতে হয়, মাটি চেঞ্জ করতে হয়, আদারওয়াইজ তেমন কিছু বনসাইয়ের পরিচর্যা লাগে না। শুধু ওই একবার বছরে মাটি চেঞ্জ করলেই হয়ে যায়।
আচ্ছা, এই যে গোড়ায় ঘাস রয়েছে, এই ঘাসগুলো না তোলার কারণ কি?
হ্যাঁ, না ঘাস কিছু হয়েছে তুলে দেবো বৃষ্টির আগেই। আর আমি থালকুনি কিছু করেছি, যেটা সকালে খাওয়ার জন্য লাগিয়েছি থালকুনি, ওটা হ্যাঁ ওই থালকুনির কিছু লাগিয়েছি, থালকুনিটা থাকবে বেস হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীরের উপকার।
আর ঘাসটা হয়েছে তুলে দেওয়া হবে।
পিছনে দেখতে পাচ্ছি ড্রাগন, এটা কোন প্রজাতির ড্রাগন?
এটা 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 একটা ইয়েলো প্রজাতির ড্রাগন, হুম, হলুদ হয় আর কি, এটা হলুদ হলুদ ড্রাগন একটা আমার।
বাগানের পাশাপাশি আমি চলে এলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। এই অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের মাছ রয়েছে এবং মাছগুলো দেখতে অপরূপ সৌন্দর্য। শুধু মাছ নয়, এর পাশাপাশি উপযুক্ত লাইটেরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন সময় বিভিন্ন লাইট জ্বলছে, আর সেই লাইটে মাছগুলোর সৌন্দর্য আরও বহিঃপ্রকাশ পাচ্ছে। তো ছাদ বাগানের পাশাপাশি এই অ্যাকোয়ারিয়ামে মাছ এবং তার লাইটের ব্যবস্থা। আবার আপনারা চলুন দেখুন ঝর্ণার অবস্থায় কি ধরনের।
শখ যে কী জিনিস তা এটা দেখলেই বোঝা যাবে। ডাইনিংয়ের পাশে অবস্থিত একটা ফাঁকা জায়গায় চৌবাচ্চার মধ্যে ঝর্ণা তৈরি করেছে আমাদের রবিশঙ্কর দা। আর সেখানেই তো রয়েছে বিভিন্ন ধরনের মাছ, দেখতে অপরূপ এক সৌন্দর্য, কি আর বলবো, কাছ থেকে না দেখে বোঝাই যাবে না। তো যাই হোক, ছাদ বাগানের পাশাপাশি আমার এটাও খুব নজরে লাগলো, সেই কারণে আমি এটাও ভিডিওটা তুলে ধরছি আপনাদের সামনে।
ফুল ফলের পর আমরা এলাম বনসাইয়ের কাছে, এক অপরূপ সৌন্দর্য। আর তার পিছনেই অল্প স্বল্প পাতাবাহারি গাছও রয়েছে। বনসাইও খুব দীর্ঘদিনের এবং অনেক পুরাতন, এইভাবেই তৈরি করেছে আমাদের রবিশঙ্করদা। আর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একাধিক বনসাই রয়েছে। তাহলে বাদ কিন্তু কোনো কিছুই যায়নি, ফুল ফল, তারপরে ঘরের ডাইনিংয়ের মাঝেই ঝর্ণা, এছাড়াও আমরা দেখলাম অ্যাকোয়ারিয়ামে মাছ। পুরো ছাদ বাগানটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এইভাবে আপনারা ইচ্ছা করলে নিজেরাও তৈরি করতে পারেন। এখানে যে সাদা গোলাপটা খুব সুন্দর দেখতে। তো আপনারা যারা নতুন বাগানে, যারা নতুন বাগান করতে চান, তারা অতি অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের আশা করি খুব উপকৃত হবেন। রং বেরঙের বিভিন্ন ফুল, এছাড়াও ফল, বিশেষ করে সাইট্রাস, আম, আঙুর ইত্যাদি রবিশঙ্কর দাস সংগ্রহের মধ্যে রয়েছে। ধৈর্য ধরে আপনারা আস্তে আস্তে করুন, একসাথে সমস্ত কিছু করার জন্য উঠে পড়ে লাগবেন না। একটা দুটোকে টার্গেট করুন আর টার্গেট করতে করতে সেটাকে কমপ্লিট করুন। দেখবেন সেটা কমপ্লিট হওয়ার পরে আপনি নতুন আরও অনেক কিছু জানবেন, তারপরে পরেরটাই আগাবেন। তো এইভাবে আপনারা যে কোনো একটাকে কিছু বেছে নিন যে আমি শুরুর দিকে এটাকেই করব, সেটা ফুল হোক, ফল হোক বা পাতাবাহারি গাছ কিংবা বনসাই, যদিও বনসাই দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। তো আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটা আপনাদের সকলেই ভালো লেগেছে। এই ধরনের অবশ্যই নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। আর রবিশঙ্কর দাকে অতি অবশ্যই অসংখ্য ধন্যবাদ, কারণ তার এই সুন্দর ছাদ বাগানটা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের কাছে শেয়ার করার জন্য। এইভাবেই সমস্ত দর্শক বন্ধুরা আপনারা এগিয়ে চলুন। অতি অবশ্যই বর্তমান যুগে আমাদের যে গাছ লাগানো প্রয়োজন এবং আমাদের মনের অবস্থা ঠিক রাখার জন্য অবশ্যই একটা এই ধরনের আঙিনার বাগান অথবা ছাদ বাগান করা যেতেই পারে। তো সকল দর্শক বন্ধুদের অতি অবশ্যই অসংখ্য ধন্যবাদ।